আসুন আমরা প্রার্থনা করি। হে প্রেমময় পিতা, আমরা তোমার সামনে নতজানু হই। তোমার পবিত্র নামে আমরা সকলে জড়ো হয়েছি। তোমার অপার অনুগ্রহ ও ভালোবাসার জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাই। প্রভু, তুমি আমাদের আশ্রয় ও শক্তি। দুঃখ ও দুর্দশার সময় তুমি আমাদের একমাত্র সহায়। আমরা বিশ্বাস করি তোমার পবিত্র উপস্থিতিতে আমাদের হৃদয় শান্ত হয় এবং আত্মা সতেজ থাকে। তোমার বাক্য আমাদের পথ দেখায় এবং তোমার আত্মা আমাদের শক্তি যোগায়। আমরা তোমার কাছে প্রার্থনা করি, আমাদের জীবনকে তোমার মহিমান্বিত ইচ্ছার কাছে সমর্পণ করতে পারি। তুমি আমাদের প্রতিটি পদক্ষেপে নির্দেশনা দাও এবং তোমার ভালোবাসায় আমাদের পূর্ণ করো। যিশু নামে আমেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি বিষয়ে আলোচনা করব যা আপনার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দিতে পারে। আপনি যদি জীবনের কঠিন সময় পার করে থাকেন, যদি মনে হয় সব আশা শেষ হয়ে গেছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য।
মাত্র তিন দিন করেই দেখুন ঈশ্বর কি করেন।
এই কথাটি শুধু একটি শিরোনাম নয়, এটি একটি প্রতিজ্ঞা, একটি বিশ্বাস। ঈশ্বর তার প্রতি যারা বিশ্বাস রাখে তাদের জন্য সর্বদা প্রস্তুত থাকেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কিন্তু তার আগে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি এই ভিডিওটি থেকে এতটুকুও উপকৃত হন, তাহলে অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আপনার প্রার্থনার বিষয় কমেন্ট করে জানান এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। বাইবেলে বলা হয়েছে, গীত সংহিতা তেইশ অধ্যায় তার এক পদে, সদাপ্রভু আমার পালক, আমার অভাব নেই।
এবং যিশাইয় চল্লিশ অধ্যায়
তার একত্রিশ পদ বলছে, কিন্তু যারা সদাপ্রভুর ওপর আশা রাখে তারা নতুন শক্তি পাবে, তারা ঈগল পাখির মতো ডানা মেলে উঁচুতে উড়বে, তারা দৌড়ালে ক্লান্ত হবে না, তারা হাঁটলে দুর্বল হবে না। এই বাক্যগুলো আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বরের ওপর বিশ্বাস রাখলে কোনো পরিস্থিতিতেই আমাদের
ভয় পেতে হবে না।
তিনি সর্বদা আমাদের সাথে আছেন। আমাদের প্রতিটি পদক্ষেপে তিনি পথ প্রদর্শন করেন।
আমাদের জীবন এক সমুদ্রের মতো,
যেখানে ঢেউ ওঠে আবার মিলিয়ে যায়, কখনো শান্ত, কখনো উত্তাল। কিন্তু এই সমুদ্রের মাঝেও একটি বাতিঘর থাকে যা আমাদের সঠিক পথ দেখায়, আর সেই বাতিঘর হল আমাদের প্রার্থনা। প্রার্থনা কেবল কিছু শব্দ উচ্চারণ করা নয়, এটি ঈশ্বরের সাথে আমাদের আত্মার গভীর সংযোগ স্থাপন করা। এটি বিশ্বাস এবং ধৈর্যের এক অসাধারণ পরীক্ষা। যখন আমরা মন থেকে প্রার্থনা করি, তখন আমাদের আত্মিক শক্তি বৃদ্ধি পায় এবং আমরা ঈশ্বরের সান্নিধ্য অনুভব করি। অনেকেই হয়তো ভাবছেন, আচ্ছা, তিন দিন প্রার্থনা করলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? হ্যাঁ, ঈশ্বরের কাছে কিছুই অসম্ভব নয়। তবে এর জন্য প্রয়োজন অটল বিশ্বাস এবং দৃঢ় সংকল্প। বাইবেলে অসংখ্য ঘটনার উল্লেখ আছে যেখানে মানুষের হৃদয়ের প্রার্থনা ঈশ্বর শুনেছেন এবং তাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটেছে। মোশি যখন মিশর থেকে ইসরায়েলীয়দের নিয়ে যাচ্ছিলেন, তখন লোহিত সাগরের সামনে এসে তারা আটকে পড়েছিলেন। মোশি প্রার্থনা করলেন আর ঈশ্বর লোহিত সাগরকে দুভাগ করে দিলেন। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি ঈশ্বরের কাছে কোনো বাধাই বড় নয়। আপনার জীবনের পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, ঈশ্বরের কাছে তা কিছুই নয়। শুধু আপনার বিশ্বাস স্থাপন করুন এবং তার কাছে নিজেকে সমর্পণ করুন। আপনার জীবনকে সম্পূর্ণভাবে ঈশ্বরের হাতে ছেড়ে দিন, কারণ তিনি আপনার জন্য সেরা পথ জানেন। আপনার পথ হয়তো এখন কঠিন মনে হতে পারে, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা সব সময় নিখুঁত। ঈশ্বর তার বাক্যে অসংখ্য প্রতিজ্ঞা করেছেন। তিনি বলেছেন, মার্ক এগারো অধ্যায় তার চব্বিশ পদে, সেই জন্য আমি তোমাদের বলছি, প্রার্থনার মধ্যে তোমরা যা কিছু চাও, বিশ্বাস করো তোমরা তা পেয়েছ, আর তোমাদের জন্য তাই হবে। এই প্রতিজ্ঞাগুলো আমাদের আস্থা যোগায় যে ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন এবং তিনি তার প্রতিজ্ঞা পূরণ করতে সক্ষম। আমাদের মনে রাখতে হবে, ঈশ্বরের সময় আমাদের সময়ের থেকে আলাদা। তিনি তার সঠিক সময় আমাদের প্রয়োজন মেটান। তার ইচ্ছা আমাদের জন্য সর্বদা মঙ্গলজনক। আমরা যখন প্রার্থনা করি, তখন আমাদের নিজেদের ইচ্ছার পরিবর্তে তার ইচ্ছা পূরণ হওয়ার জন্য প্রার্থনা করা উচিত, কারণ তার পরিকল্পনা আমাদের পরিকল্পনার থেকে অনেক বেশি উত্তম। আমরা প্রায়শই আমাদের সীমিত দৃষ্টি দিয়ে দেখি, কিন্তু ঈশ্বর সব কিছু দেখেন। তিনি অনাদি থেকে অনন্তকাল পর্যন্ত সব জানেন।
প্রথম দিন আমরা ঈশ্বরের কাছে ক্ষমা চাইব। আমাদের জীবনে জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে আমরা অনেক ভুল করি, অনেক পাপ করি। এই পাপগুলো আমাদের মনকে ভারাক্রান্ত করে তোলে এবং ঈশ্বরের থেকে আমাদের দূরে সরিয়ে দেয়। তাই প্রথম দিনে আমরা ঈশ্বরের কাছে বিনম্রভাবে ক্ষমা চাইব এবং আমাদের সমস্ত পাপের জন্য অনুতপ্ত হব। অনুশোচনা এবং অনুতাপের মাধ্যমে আমাদের হৃদয় পরিষ্কার হয়, যা ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ককে আরও গভীর করে তোলে। আমরা আমাদের প্রতি যারা অন্যায় করেছে তাদেরও ক্ষমা করব। ক্ষমা করা একটি কঠিন কাজ হতে পারে, কিন্তু বাইবেল আমাদের শেখায় যে আমরা যেমন ঈশ্বরের কাছে ক্ষমা চাই, তেমনি আমাদেরও অন্যদের ক্ষমা করা উচিত। মথি ছয় অধ্যায় তার চোদ্দ পদ বলে, তোমরা যদি অন্যদের দোষ ক্ষমা করো, তবে তোমাদের স্বর্গস্থ পিতা তোমাদেরও ক্ষমা করবেন। ক্ষমা কেবল অন্যের জন্য নয়, এটি আমাদের নিজেদের জন্য মুক্তির পথ খুলে দেয়। এটি আমাদের মন থেকে ঘৃণা, রাগ এবং তিক্ততা দূর করে দেয়। আসুন আমরা প্রার্থনা করি। হে প্রেমময় পিতা, আমরা তোমার কাছে আমাদের সমস্ত পাপের জন্য ক্ষমা প্রার্থনা করি। আমাদের ভুল এবং দুর্বলতার জন্য আমরা অনুতপ্ত। তোমার অপার করুণায় আমাদের ক্ষমা করো এবং আমাদের হৃদয়কে শুদ্ধ করো। আমরা আমাদের প্রতি যারা অন্যায় করেছে তাদের সকলকে ক্ষমা করছি, যেমন তুমি আমাদের ক্ষমা করেছ। আমরা তোমার কাছে কৃতজ্ঞ, কারণ তুমি আমাদের এমন এক সুযোগ দিয়েছ যেখানে আমরা তোমার কাছে ফিরে আসতে পারি এবং তোমার ভালোবাসা অনুভব করতে পারি। তোমার নাম মহিমান্বিত হোক। আমেন। ক্ষমা চাওয়ার পাশাপাশি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব। আমাদের জীবনের প্রতিটি ছোট বড় আশীর্বাদের জন্য আমরা ঈশ্বরের কাছে কৃতজ্ঞ থাকব। আপনার নিঃশ্বাস, আপনার জীবন, আপনার পরিবার, আপনার বন্ধু, আপনার খাদ্য, আপনার আশ্রয়, সব কিছুই ঈশ্বরের দান। এমনকি কঠিন সময়েও আমাদের কৃতজ্ঞ থাকা উচিত, কারণ ঈশ্বর আমাদের প্রতিটি পরিস্থিতিতে পরীক্ষা করেন এবং আমাদের আরও শক্তিশালী করেন। আসুন আমরা প্রার্থনা করি। হে ঈশ্বর, আমরা তোমার কাছে আমাদের জীবনের সমস্ত আশীর্বাদের জন্য কৃতজ্ঞ। আমরা তোমার কাছে আমাদের পরিবার, বন্ধু, স্বাস্থ্য এবং প্রতিটি সুযোগের জন্য ধন্যবাদ জানাই। তোমার ভালোবাসা এবং দয়ার জন্য আমরা চিরকৃতজ্ঞ। তোমার করুণা আমাদের জীবনে সর্বদা বিদ্যমান। আমাদের কঠিন পরিস্থিতিতেও তুমি আমাদের সাথে থাকো, তাই আমরা সেই সব কঠিন সময়ের জন্য তোমাকে ধন্যবাদ জানাই, কারণ সেগুলো আমাদের আরও শক্তিশালী করে তুলেছে। আমিন।
দ্বিতীয় দিন আমরা আমাদের সমস্ত সমস্যা এবং প্রয়োজন ঈশ্বরের কাছে তুলে ধরব। আমাদের যা কিছু অভাব, যা কিছু যন্ত্রণা, যা কিছু হতাশা, সব কিছুই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তিনি আমাদের পিতা, তিনি আমাদের সমস্ত কথা শোনেন এবং আমাদের সমস্ত প্রয়োজন মেটান। বাইবেল আমাদের বলে এক পিতর পাঁচ অধ্যায়ে তার সাত পদে, তোমাদের সব চিন্তা ভাবনার ভার তার উপর ফেলে দাও, কারণ তিনি তোমাদের বিষয়ে চিন্তা করেন। আমরা আমাদের স্বপ্ন, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের ভয় সব কিছুই তার কাছে প্রকাশ করব। আমাদের মনে হতে পারে আমাদের সমস্যাগুলো অনেক বড়, কিন্তু ঈশ্বরের কাছে কিছুই বড় নয়। তিনি আমাদের প্রতিটি অশ্রুবিন্দু দেখেন এবং প্রতিটি নিঃশ্বাস শোনেন। আমাদের প্রার্থনা এমন হওয়া উচিত যেখানে আমরা ঈশ্বরের কাছে সম্পূর্ণভাবে নিজেকে সমর্পণ করি, তার ইচ্ছার উপর ভরসা রাখি। আসুন আমরা প্রার্থনা করি। হে করুণাময় পিতা, আমরা তোমার কাছে আমাদের সমস্ত বোঝা নিয়ে এসেছি। আমাদের জীবনের সমস্ত সমস্যা, উদ্বেগ এবং ভয় তোমার কাছে সমর্পণ করছি। আমাদের অসুস্থতা, আর্থিক সংকট, সম্পর্কজনিত সমস্যা, মানসিক চাপ, কর্মজীবনের বাধা সব কিছুই তোমার হাতে তুলে দিচ্ছি। তোমার ইচ্ছা পূর্ণ হোক এবং তোমার মহিমা প্রকাশিত হোক। আমাদের দুর্বলতা দূর করো এবং আমাদের শক্তি দাও, যেন আমরা তোমার পথে চলতে পারি। আমেন। শুধু প্রার্থনা করলেই হবে না, আমাদের নিজেদেরও কিছু প্রতিশ্রুতি দিতে হবে। আমরা ঈশ্বরের কাছে নিজেদের জীবনকে আরও ভালো করার প্রতিশ্রুতি দেব। আমরা পাপ থেকে দূরে থাকার চেষ্টা করব, অন্যদের প্রতি ভালোবাসা এবং দয়া দেখাব এবং ঈশ্বরের বাক্য অনুযায়ী জীবন যাপন করব। যিশু আমাদের বলেছেন যোহন চোদ্দ অধ্যায় তার পনেরো পদে, তোমরা যদি আমাকে ভালোবাসো তবে আমার সমস্ত আদেশ পালন করবে। আমাদের প্রতিশ্রুতি এমন হওয়া উচিত যা আমাদের বিশ্বাসকে কর্মে রূপান্তরিত করে। আমরা কেবল প্রার্থনা করেই ক্ষান্ত হব না, আমরা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করার জন্য সচেষ্ট থাকব। আমরা অন্যদের প্রতি সহানুভূতি দেখাব, গরিবদের সাহায্য করব এবং যারা কষ্টে আছে তাদের পাশে দাঁড়াব। আমাদের জীবন যেন ঈশ্বরের ভালোবাসার প্রতিচ্ছবি হয়।
আসুন আমরা প্রার্থনা করি। হে ঈশ্বর, আমরা তোমার কাছে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা তোমার পথে চলব এবং তোমার বাক্য অনুযায়ী জীবনযাপন করব। আমরা তোমার প্রতি বিশ্বাস রাখব এবং তোমার মহিমা প্রচার করব। আমাদের শক্তি দাও যেন আমরা তোমার ইচ্ছা পূর্ণ করতে পারি এবং তোমার ভালোবাসাকে বিশ্বে ছড়িয়ে দিতে পারি। আমাদের প্রতিটি কাজে তোমার অনুমোদন থাকুক এবং আমরা যেন তোমার একজন বিশ্বস্ত সেবক হতে পারি। আমেন।
তৃতীয় দিন আমরা বিশ্বাস রাখব যে ঈশ্বর আমাদের প্রার্থনা শুনেছেন এবং তিনি আমাদের প্রয়োজন মেটানোর জন্য কাজ করছেন। আমরা বিশ্বাস রাখব যে তার ইচ্ছা পূর্ণ হবে এবং তার মহিমা প্রকাশিত হবে। এই দিনটি হল বিশ্বাস এবং গ্রহণের দিন। বাইবেলে বলা হয়েছে, ইব্রীয় এগারো অধ্যায় তার ছয় পদে, বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব, কারণ ঈশ্বরের কাছে যে যায় তাকে বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন এবং যারা তার ইচ্ছামতো চলে তারা তার হাত থেকে তাদের পাওনা পায়। আমাদের বিশ্বাস এতটাই শক্তিশালী হওয়া উচিত যেন আমরা ইতিমধ্যেই যা চেয়েছি তা পেয়ে গেছি। আমাদের মনে কোনো সন্দেহ রাখা যাবে না। ঈশ্বরের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা থাকতে হবে। তিনি আমাদের এমন কিছু দেন না যা আমাদের জন্য ভালো নয়। কখনো কখনো উত্তর না হতে পারে, কিন্তু সেই নাও আমাদের ভালোর জন্যই। আসুন আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তিমান ঈশ্বর, আমরা বিশ্বাস করি যে তুমি আমাদের প্রার্থনা শুনেছ এবং তুমি আমাদের জীবনের সমস্ত প্রয়োজন মেটাচ্ছ। আমরা তোমার প্রতি বিশ্বাস রাখি এবং তোমার ইচ্ছার কাছে নিজেদের সমর্পণ করি। আমাদের হৃদয়কে তোমার শান্তিতে পূর্ণ করো এবং তোমার ভালোবাসায় আমাদের জীবনকে সিক্ত করো। তোমার নাম চিরকাল মহিমান্বিত হোক। আমরা জানি যে তোমার পরিকল্পনা আমাদের জন্য নিখুঁত এবং আমরা তোমার প্রতিটি আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত। আমেন। আমাদের বিশ্বাস রাখতে হবে যে ঈশ্বর আমাদের প্রার্থনা গ্রহণ করেছেন, যদিও আমরা তার ফল সঙ্গে সঙ্গে না দেখি। তিনি তার সঠিক সময়ে আমাদের সমস্ত কিছু দেন। আমাদের কেবল ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে এবং তার ওপর আস্থা রাখতে হবে। গীতসংহিতা পঞ্চান্ন অধ্যায় তার বাইশ পদ বলে, তোমার সব ভার
তুমি সদাপ্রভুর উপর ফেলে দাও,
তিনিই তোমার ব্যবস্থা করবেন। তার ভক্তদের তিনি কখনো টলতে দেবেন না।
আমরা যেন এমন একটি মনোভাব নিয়ে এই দিনটি শেষ করি যেখানে আমাদের হৃদয় শান্তি এবং মুখে হাসি থাকে, কারণ আমরা জানি যে আমাদের পিতা আমাদের যত্ন নিচ্ছেন। আমাদের যেন মনে হয় যে ঈশ্বর ইতিমধ্যেই তার কাজ শুরু করে দিয়েছেন এবং আমাদের জীবনে অলৌকিক কিছু ঘটতে চলেছে। এই আত্মবিশ্বাস এবং শান্তিতে পূর্ণ মনোভাবে আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করবে।
এই তিন দিনের প্রার্থনা একটি শুরু মাত্র। ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ক একটি দীর্ঘ যাত্রা। এই যাত্রায় আমরা অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে পারি, কিন্তু আমাদের বিশ্বাস এবং প্রার্থনাকে ধরে রাখতে হবে। আমাদের প্রতিদিন ঈশ্বরের সাথে সময় কাটাতে হবে, তার বাক্য পড়তে হবে এবং তার কাছে নিজেদের সমর্পণ করতে হবে। যখন আমরা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাই, তখন আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বর আমাদের শক্তি এবং আমাদের আশা। তিনি আমাদের কখনো একা ছাড়েন না। মনে রাখবেন, প্রার্থনা কেবল একটি প্রথা নয়, এটি আমাদের জীবনের একটি অংশ। প্রতিদিন ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করুন, তার কাছে আপনার সমস্ত কথা বলুন এবং তার বাক্য পড়ুন। তিনি সর্বদা আপনার সাথে আছেন এবং তিনি আপনাকে কখনো পরিত্যাগ করবেন না। আপনার জীবন যেন ঈশ্বরের ভালোবাসার জীবন্ত উদাহরণ হয়। সুতরাং এই তিন দিনের প্রার্থনা আপনার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনার বিশ্বাস অটুট থাকুক এবং ঈশ্বরের প্রতি আপনার ভালোবাসা আরও গভীর হোক। আপনি যদি এই ভিডিওটি থেকে অনুপ্রাণিত হন, তাহলে আপনার বন্ধু এবং পরিবারের সাথে এটি শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার অন্যের জীবন বদলে দিতে পারে। জয় যিশু।